অমর একুশে জুলাই শহীদ দিবস পালনের প্রস্তুতি সভা ও বিজয় উৎসব গোসাইরহাটে। লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে বিজয়ের পর আজ গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় উৎসবের আহ্বান করা হয়। প্রতিটি বুথে বুথে বিজয় মিছিল করে তারা গোসাইরহাট বাজারে একটি সভায় মিলিত হন। যদিও ওই সভা অমর একুশে জুলাইয়ের শহীদ দিবসে কলকাতা যাবার প্রস্তুতি সভা হিসেবে তারা জানিয়েছে। ওই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তপন কুমার গুহ, প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন, মহিলা সভানেত্রী শেফালি বর্মন এবং অঞ্চল সভাপতি পবিত্র বর্মন প্রমুখ। ওই সভা থেকে ব্লক সভাপতি তপন কুমার গুহ জানান, তারা এবার কলকাতার শহীদ দিবসের সমাবেশে প্রায় এক হাজার মানুষ অংশগ্রহণ করবেন, সেজন্য তারা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আগামী সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি এই চার দিন ধরেই তারা উত্তরবঙ্গ থেকে কলকাতার অভিমুখে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন বলে তিনি জানিয়েছেন। শুনুন বিস্তারিত। অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office by lane, Sitalkuchi.
Lok Sabha কেন্দ্রের আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জয়লাভের জন্য বিজয় উৎসব আজকে রাখা হয়েছে। গত চার জুন আমাদের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে আমরা উনত্রিশটাতে জয়লাভ করতে পেরেছি। নিশ্চয়ই আপনারা এটাও জানেন, উত্তরবঙ্গে আমাদের ফলাফল ভালো হয়নি। আমাদের উত্তরবঙ্গে যে আটটা লোকসভা কেন্দ্র আছে, সেখানে একমাত্র আমাদের কুচবিহার লোকসভা কেন্দ্রেই আমরা জয়লাভ করতে পেরেছি। উনিশে এপ্রিল আপনারা আমাদের ভোট দিয়েছেন। ভোট দেওয়ার পরে আমরা দলগতভাবে বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ব্লক ভিত্তিক এবং জেলা ভিত্তিক আমরা পর্যালোচনা করেছিলাম। আমরা বলেছিলাম শীতলকুচি বিধানসভা কেন্দ্রের আমাদের শীতলকুচি ব্লকের আটটা অঞ্চল এবং মাথাভাঙা ওয়ানের সাতটা অঞ্চলে আমরা একটা নির্দিষ্ট হিসাব আমরা জেলা পার্টি অফিসকে দিয়েছিলাম। আমরা বলেছিলাম শীতলকুচি ব্লক থেকে আমরা মিনিমাম কুড়ি হাজার লেট দেবো আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে। আমরা অঞ্চল ভিত্তিক একটা রেজাল্ট আমাদের জেলা পার্টি অফিসকে দিয়েছিলাম। গোসাইরহাটের ব্যাপারে আমরা বলেছিলাম গোসাইরহাটে আমরা অন্তত পক্ষে সমান সমান থাকবো। আমি একটা ব্যাপারে গোসাইরহাট অঞ্চলের কিছু নেতৃত্বকে বলবো এবং আমাদের যারা এসছেন আজকে তাদেরকে বলবো, আমার কিছু আক্ষেপ আছে গোসাইরহাট সম্বন্ধে। আমরা দেখেছি উনিশ তারিখের ভোটের আগে আমাদের গোসাইরহাট অঞ্চলে প্রত্যেকটা বুথে আমরা সম্মেলন করেছিলাম। সেই সম্মেলনগুলোতে আপনারা অংশগ্রহণ করেছিলেন এবং আমরা অনেক মিটিং মিছিল করেছি বুথে বুথে, সেখানেও আপনাদের অংশগ্রহণ যথেষ্ট পরিমাণ ছিল। এবং নির্বাচনের কয়েকদিন আগে আপনাদের এই দুর্গা মন্দিরে একটা মহিলা মিটিং হয়েছিল। সেই মহিলা মিটিংয়ে এত পরিমাণ মহিলা হয়েছিল, আমরা কল্পনাও করতে পারিনি আমরা গোসাইরহাটে আমরা বিজেপির থেকে কম ভোট পাবো। আমরা গর্বের সঙ্গে বলেছিলাম, আমরা জেলাকে বলেছিলাম, আমরা গোসাইরহাটে অন্তত পক্ষে আমরা সমান সমান থাকব। আজকেও আমরা দেখছি আপনাদের এই মিটিংয়ে প্রচুর মানুষ আপনারা এসছেন, কিন্তু আমি একটা ধারণা নিতে পারছি না, আপনারা আমাদের মিটিংয়ে অংশগ্রহণ করেন, আমাদের মিটিংয়ে আসেন, অথচ ভোটটা আপনারা বিজেপিকে দেন, এটা কি উদ্দেশ্যে দেন? আমরা দেখেছি গত উনিশের লোকসভা নির্বাচনে এই গোসাইরহাট থেকে বিজেপি প্রায় হাজার ভোট লিড পেয়েছিল। একুশের বিধানসভা নির্বাচনে এই গোসাইরহাট থেকে প্রায় পাঁচ হাজার তিনশো ভোট বিজেপি লিড পেয়েছিল। আমাদের ভারতবর্ষ দেশ গণতান্ত্রিক দেশ, আমাদের প্রত্যেকের অধিকার আছে, আমরা যে কোনো দলকে আমরা ভোট দিতে পারি, সেই অধিকার আমাদের গণতন্ত্রে দিয়েছে। কিন্তু একটা জিনিস আমি বুঝি না, গোসাইরহাটের মানুষ তারা কেন বারবার বিজেপিকে ভোট দেন? আমরা জানি মানুষ যখন একটা দলকে ভোট দেয় নিশ্চয়ই তার কাছে কোনো আশা আকাঙ্ক্ষা থাকে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার একুশ এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে বাহাত্তরটা প্রকল্পের মাধ্যমে মানুষকে উন্নয়নগুলো সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন।